আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা পিঠা তৈরি করতে পারেন না অথবা পিঠা তৈরি করতে ভয় পান, তারাও কিন্তু চোখ বন্ধ করে চাকমাদের এই ঐতিহ্যবাহী পিঠাটি তৈরি করে ফেলতে পারবেন। এই পিঠাটি তৈরি করা খুবই সহজ। আর এই পিঠাটি খাওয়ার পর আমার বাসার সবাই এত পছন্দ করেছে যে আমার এটা আবার তৈরি করতে হবে। এটা খেতেও কিন্তু বেশ মজা হয়। আশা করছি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। পিঠাটি তৈরি করার জন্য মেজারমেন্ট কাপের যে হাফ কাপটা আছে না, সেটা দিয়ে আমি তিনবারে 1.5 কাপ পরিমাণ পানি নিয়েছি। এখন এই পানির মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পানিটা ফুটে আসে। পানিটা ফুটে আসলে যে কাপ দিয়ে আমি পানি দিয়েছি 3 কাপ, সেই কাপ দিয়ে আমি 4 কাপ চালের গুঁড়া দেবো। অর্থাৎ আমি এখানে 2 কাপ চালের গুঁড়া দিচ্ছি, যেহেতু এটা মেজারমেন্ট কাপের হাফ কাপ ব্যবহার করছি। 2 কাপ চালের গুঁড়ার জন্য আমার এখানে পানি লেগেছে 1.5 কাপ। চালের গুঁড়া দেওয়ার পর চুলাটা অফ করে দেব আর খুন্তির সাহায্যে এইভাবে চালের গুঁড়াটাকে পানির মধ্যে ছড়িয়ে দেব। আর তারপরে এটাকে ঢেকে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পুরো পানিটা এই চালের গুঁড়ার শুষে নেয়। আমি এখানে শুকনা চালের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা যদি ভেজা চালের গুঁড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে পানির পরিমাণ আরও কম লাগতে পারে। ঢাকনাটা খুলে এখন খুব ভালোভাবে এটা গরম থাকতেই এভাবে ময়ান করে নিতে হবে। আমি প্রথমে একটি স্প্যাচুলার সাহায্যে এটাকে ময়ান করার চেষ্টা করেছিলাম, তবে পরবর্তীতে আমি একটি কাঠের চামচ নিয়েছি। এখন এই চালের ডোটাকে আমি একটি বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আর এটা গরম থাকতেই কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। এই ডোটা যত ভালোভাবে মথবেন ততটা পারফেক্টলি কিন্তু পিঠাটা হবে। আমি কিন্তু সময় নিয়ে এই ডোটাকে মথে খুব পারফেক্টলি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি একটু ঢেকে রেখে দেব। অন্যদিকে আমি এখানে আখের গুড় চাকু দিয়ে এভাবে কেটে নিয়েছি, ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। এটা আলাম একটা শক্ত গুড় ছিল। অল্প একটু ডো হাতের মধ্যে নিয়ে প্রথমে এইভাবে আমি মাঝখানে ফুটা করে নিচ্ছি, মানে একটু জায়গা করে নিচ্ছি। আর সেই জায়গার মধ্যে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে আখের গুড়টাও কিন্তু ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খেতে মজা হয়। এখন খুব ভালোভাবে এই গুড়টাকে এই চালের ডো দিয়ে আমি সিল করে নিচ্ছি। এখন একটি ফ্রিজের মধ্যে এইভাবে খুব ভালোভাবে ঘোরালেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। এভাবে ফ্রিজের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা শেপ চলে আসে। আর এই পিঠাটা কিন্তু এভাবেই তৈরি করে। এই পিঠাটা কিন্তু তৈরি করা খুবই সহজ, তবে সহজ হলেও এই পিঠা খেতে কিন্তু খুব মজা হয়। আপনারা চাইলে এই পিঠার মধ্যে একটু নারকেলও ব্যবহার করতে পারেন, অথবা গুড় এবং নারকেল একসাথে জাল দিয়ে সেটাই পুরের মধ্যে দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। তবে এইভাবে খেতেই আমার কাছে সবচেয়ে বেশি মজা হয়েছে। এখন এই পিঠাটাকে আমি ভাপ দিয়ে নেব। এজন্য একটি পাতিলের প্রথমে আমি পানি নিয়ে নিয়েছি, আর তার উপর একটি জালি বসিয়ে পিঠাগুলো আমি সেটার উপর দিয়ে এখন ঢেকে এটাকে জাল করে নেব 20 থেকে 25 মিনিটের মতো।
পিঠাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। যখন হাত দিয়ে এভাবে চাপবেন তখন দেখবেন এটা বাউন্স খাচ্ছে, মানে একটু রাবারি টাইপের হয়ে গিয়েছে। তখনই বুঝতে হবে এই পিঠাটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে পিঠা ভেঙে দেখাচ্ছি ভেতরের অবস্থাটা। গুড়গুলো কিন্তু সম্পূর্ণই গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা খেতে যে কি মজা হয়েছে আসলে আপনারা তৈরি করে না খেলে বুঝবেন না। যারা নতুন রাঁধুনি পিঠা তৈরি করতে ভয় পান তারা কিন্তু অনায়াসে এই পিঠাটি তৈরি করতে পারেন। এটা তৈরি করা খুবই সহজ। আশা করছি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।